Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি একটু প্রেজেন্ট করতে চাচ্ছি যে সেনজেন টুরিস্ট ভিসা পাওয়ার ক্ষেত্রে গোপন রহস্যটাকে, অর্থাৎ কোন জিনিসটাকে আপনি ফলো করলে আপনি সেনজেন ভিসাটা পেতে পারেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনি খুব ইজিলি পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে তো অবশ্যই টাইপ করে রাখতে পারেন, আমি যত সম্ভব আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা সেনজেন এরিয়াতে মুভ করতে চাচ্ছেন, এনি কান্ট্রি ভিসা হলেই হয়, তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন, আশা করি ভালো একটা ইনফরমেশন আপনি পেলেও পেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে যারা আসলে সেনজেনে যেতে চাচ্ছেন এদের মাঝখান থেকে কিন্তু আসলে হতাশাগ্রস্ত লোকের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। Because অনেক ব্যাংকে টাকা আছে, লাখ লাখ টাকা আছে, আপনার এটা স্ট্রং ওটা স্ট্রং, সবকিছু লিগেল জেনুইন, তারপরও ভিসাটা আপনারা পাচ্ছেন না অনেকেই। আবার অনেকে আছে যে আপনার সীমিত একটা রেজুলেশনের ফাইল, হয়তো বা কোথাও জব করতো, হয়তো বা 50 থেকে 60 হাজার টাকা স্যালারি, ওই সমস্ত ফাইলগুলোতে কিন্তু আসলে ভিসা চলে আসছে। সেটা কিন্তু আমরা নিজেরা যে কাজগুলো করেছি সেখান থেকে কিন্তু আসলে এই এক্সপিরিয়েন্সগুলো আমাদের গ্যাদার করা। তো সেটার আলোকে আমি বলছি যে আপনি সেনজেন ভিসা পেতে হলে আপনাকে অনেকগুলো দিক চিন্তা করে আপনি পারবেন না। আপনি 2 থেকে 3টা জিনিস আপনি খুব স্ট্রংলি যদি আপনি রাখতে পারেন তাহলে আমি বলবো এটাই আসলে সেনজেন ভিসা পাওয়ার কিন্তু আসলে একটা গোপন রহস্য। তা আমি সর্বপ্রথম আপনাকে যেটা বলতে চাই, কারণ একটা মানুষের দুইটা দিক ভেরি স্ট্রং থাকতে পারে একটা ভিজিট ভিসার ক্ষেত্রে। একটা হচ্ছে যে আপনার প্রফেশনটা কি বাংলাদেশে, এটা হচ্ছে একটা বড় ম্যাটার। আর একটা হচ্ছে যে আপনার ফাইন্যান্সিয়াল অবস্থাটা কি। এই দুটো জিনিস আপনি আসলে সর্বপ্রথম আপনাকে ঠিক করতে হবে। তৃতীয় যে ব্যাপারটা, আপনি গভর্নমেন্টকে ট্যাক্স পে করেন কিনা। এই তিনটা বিষয় আসলে যদি আপনি খুব সুন্দরভাবে একদম এক্স্যাক্টলি মেনশন করে যদি আপনি দিতে পারেন, I hope আপনাদের ভিসা হয়ে যাবে। যেমন আপনার ব্যাংকের ক্ষেত্রে আমি যেটা আপনাকে বলতে চাই যে আপনার আমি অনেকগুলো ভিডিওতে একই কথাই বলেছি প্রায়, সেটা হচ্ছে যে ব্যাংকটা আপনি যেন তেনভাবে যদি আপনি এটাকে মেক করেন তাহলে কিন্তু সেনজেন ভিসা পাওয়ার ক্ষেত্রে সামটাইম আপনার প্রবলেম হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে এরকম একটা অ্যাকাউন্ট মেনটেন করতে হবে যে অ্যাকাউন্টে দিন শেষে 10,000 অথবা তারও বেশি অ্যামাউন্ট সবসময় পড়ে থাকে। এটা যদি লাস্ট 6 মান্থের এরকম একটা স্টেটমেন্ট যদি আপনি এনে দেন তাহলে কিন্তু আসলে ভিসা অফিসার ধরে নেবে যে আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকে এবং কি আপনি সেনজেন ভিসা পাওয়ার জন্য অথবা সেনজেন ভিজিট করার জন্য আপনি যথেষ্ট উপযুক্ত একটা মানুষ। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা আসলে অনেকেই হুটহাট করে ব্যাংকে দেখা যাচ্ছে যে 20 লাখ 30 লাখ করে টাকা দেখাচ্ছি, বাট সেটাও কিন্তু ইনসাফিসিয়েন্ট বলে গণ্য হচ্ছে তাদের কাছে। Because তারা যখন এই স্টেটমেন্টগুলো আপনাকে দেখবে তখন কিন্তু যদি এরকমটা হয় যে না, আপনি আসলে এই টাকাটা আপনার না, কারো কাছ থেকে এনেছেন এখানে রেখেছেন, আপনার এটা উদ্দেশ্য প্রণীতভাবে আপনি এটা করেছেন। এই কাজটা থেকে আপনাদেরকে একটু বিরত থাকতে হবে যদি আপনার সেনজেন ভিসার গোপন রহস্যগুলো যদি আপনি উদ্ঘাটন করতে চান। এটা কিন্তু আসলে বিশাল বড় একটা ফ্যাক্ট। তো আশা করি আপনারা ব্যাংকটা এরকমভাবে মেনটেন করুন যাতে করে এটা দেখতে বোঝা যায় ব্যাপারটা অথেন্টিক, একবারে পরিকল্পিত না, একবারে হচ্ছে নেসেসারি, একদম প্রাকৃতিক একটা ব্যাপার যাতে মনে হয়। তারপর সেকেন্ড অপশন হচ্ছে যে আপনার প্রফেশনটা কি। আমরা যতটুকু জানি যে বাংলাদেশ থেকে যারা বেশি বেশি ভিসা পাচ্ছে তাদের প্রফেশন ম্যাক্সিমামের ক্ষেত্রে কিন্তু বিজনেস থাকে। তো বিজনেসটাকে আপনি যদি আপনার সিটি কর্পোরেশনের যদি কোনো বিজনেস থাকে সেক্ষেত্রে সেটার আপনার ট্রেড লাইসেন্সগুলো আপনি ইস্যু করবেন, অরিজিনাল বাংলাটা করবেন, পাশাপাশি ইংরেজিটা করবেন। দেন হচ্ছে আপনি গভর্নমেন্টকে দেওয়া টিন এবং ট্যাক্সটাকে আপনার অর্থের সাথে যদি আপনি মিল করতে পারেন, সেটা কিন্তু আপনার জন্য একটা বেস্ট ওয়ে আসলে সেনজেন ভিসা পাওয়ার জন্য। বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে সেনজেনে যেতে চান এই ব্যাপারগুলো আপনি একটু ফলো করেন। এরপরে আপনার অনেক কিছু কাগজ আছে আপনার লাগবে, যেমন আপনার ফ্যামিলি ইনফরমেশন, ম্যারেজ সার্টিফিকেট, নিকানামা, অ্যাসেট ভ্যালুয়েশন, এটা সেটা সব কিছু কিন্তু আসলে ভিসা অফিসার দেখার মতো অপরচুনিটি থাকবে না। সো আপনাকে যে জিনিসগুলোর উপর ডিপেন্ড করে আপনাকে ভিসাটা দেবে এগুলো আপনি খেয়াল রাখবেন। তারপরে এরপরে আমি একটু আংশিকভাবে আপনাদেরকে বলতে চাই, যাদের পাসপোর্টে দু একটা কান্ট্রি ভিজিট করা আছে তাদের জন্য তো ডেফিনেটলি ব্যাপারটা আরেকটু সহজ হতে পারে, সেটা ভিন্ন ব্যাপার। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যে সেনজেনে যাচ্ছেন, সেনজেন ভিসা পাওয়ার যদি গোপন রহস্য যদি আমি আংশিকভাবে একটু আপনাদেরকে মেনশন করতে চাই, সেটা কিন্তু আপনি কাভার লেটার এবং কি আপনার ট্রাভেল আইটিনারি এবং বিমানের যে পিএনআর এবং হোটেল বুকিং, এই জিনিসগুলো আপনাকে অথেন্টিক থাকতে হবে। যখনই আপনার এই জিনিসগুলো অথেন্টিক থাকবে তখন কিন্তু ভিসা অফিসার চেক করে যদি দেখতে পারে যে না আপনার হোটেলটাকে আপনি কনফার্ম করেছেন, সেটা একটা ব্যাপার, টিকিটটা পিএনআরটা আপনার কনফার্ম আছে, এটা ওকে, তারপর আপনি এক্স্যাক্টলি কোথায় যাচ্ছেন সেটা আপনি নিজেই জানেন যে আপনি ধরেন আপনি জার্মানি বার্লিন শহর আপনি ভিজিট করবেন, তাই না? এখন বার্লিনে কি কি দেখবেন সেটা আপনি যদি এরকম হয় যে না সকালবেলা আপনি দেখছেন গাজীপুর, বিকালে দেখবেন আপনি লিখলেন আইটিনারিতে কক্সবাজার, এটা কিন্তু আপনার ফেক হবে, অর্থাৎ এটা অথেন্টিক হবে না। অর্থাৎ যেখানে ডিস্টেন্স মেনটেন করে আপনি যদি সময় বুঝে আপনার ভালো ভালো প্লেসের নাম যদি আপনি মেনশন করতে পারেন মোটামুটি একটা সার্কেলের ভিতরে, সেটাকে কিন্তু আসলে অরিজিনাল ট্রাভেল আইটিনারি বলে তাদের কাছে গণ্য হবে। তো যাই হোক বন্ধুরা, এই সমস্ত বিষয়গুলো আশা করি আপনারা যথেষ্ট উপকৃত হয়েছেন। এগুলা নিয়ে সুন্দরভাবে পরিকল্পিতভাবে যদি একটা সেনজেন ফাইল করেন, সেক্ষেত্রে আসলে আমি মনে করি যে এটাই হচ্ছে সেনজেন ভিসা পাওয়ার একটা গোপন রহস্য। এগুলো ফলো করলে আপনি আশা করি ভিসাটা পেয়ে যাবেন। তো আপনারা জানেন যে আমরা আসলে সেনজেন ভিসার ফাইলগুলো নিয়মিত প্রসেস করে থাকি। এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে আপনি কানেক্ট হতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপে আপনি টেক্সট করে রাখতে পারেন, অথবা একান্ত যদি কেউ মনে করেন যে কারো ফাইল প্রসেসের ক্ষেত্রে আমাদের এক্সপার্ট হলিডেকে আপনার প্রয়োজন, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে অফিসের অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে এসে আপনি মিট করতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।